উম্মা ক্ষমতার দাপট দেখাইয়া নিজের এমন মনে করে, বলে এলাকার বাদশা আমি, সব করবি আমার হুকুমে, আমি না কইলে কোনো কাজ হইব না, আমার ক্ষমতা আছে, লাঠি আছে, অস্ত্র শস্ত্র আছে, আমি গ্রামের রাজা, এলাকার বাদশা, আমি যা কমু তাই হইব। আছে না নাই? কো সেই ক্ষমতার দাপট কো আসেনি? ক্ষমতা চিরকাল থাকে না। আল্লাহ দিয়া বুঝায় যে দিলাম দেহি না তুই কতটুক পারো। আল্লাহ কয় তোরে সাইরা দিছি, বান্দায় ঘুরি উড়ায়নি বাচ্চাটি, ঘুরি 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 সাইরা দেয় লাটাই হাতে। ঘুরি যখন হাতের নাগালের বাইরে জায়গা, ঘুরিয়ে মনে করে পাইছি, আর আমারে ভাই গেটা, আমারে ভাই গেটা। ঘুড়ির মালিক যত সুতা ছাড়ে ঘুড়ি তত উপরে ওঠে, আর bye bye tata, tata bye bye. কি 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 কথা কয় না? ঘুড়ির এইটা খোঁজে নাই যে নাটাই তো মালিকের হাতে, টান দিলেই তো যাও। কথা কন, কথা কন। ঘুড়ির নাটাই কার হাতে? মালিকে কয় বনি আদম দিলাম সাইরা যা, দিছি ক্ষমতা, টাকা পয়সা দিয়া দিছি যা কোর। টাকা পয়সার মালিক হইয়া ক্ষমতার দাপট পাইয়া মনে করছে পাইছি, বাই বাই টাটা, আমারে আর কেউ পাইবা না। কথা কন, কথা কন। আল্লাহ কয় যত ওই উপরে যাও, প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমানে যাও গা, কিন্তু আমি যখন টান দিমু এই সময় এজন্য কয় সুতায় টান দিলে মালিক পারবে না থাকিতে। কি ঠিক কি না? আহা, মালিকে তো তোরে একটু সুযোগ দিছে, যা না দিলাম সাইরা কত দূর যাইতে পারো, ক্ষমতা দিছি, ক্ষমতার সুব্যবহার করো না অপব্যবহার করো। কি টাকা পয়সা দিছি, কোন পথে ব্যয় করো, দিলাম তো দেহি না, দেখার জন্য তো তোরে দিছি, দেখার জন্য দিছি, দেহি না কত দূর। তুমি তো পাইয়া মনে করছো আমার আর পাই কিনা, আমি সব এলাকার বাদশা। আছে না এরকম কিছু আল্লাহর গোলাম? আসেনি?
হ্যাঁ, যে যেই জিনিস নিয়ে খেলা করে সে সেই জিনিসেই ধ্বংস হয়। কথা কন, সাপুরে সাপ খেলা দেখায়, মরে কেমনে? সাপের কামড়েই মরে। এই যে এটা চালাই একদল, মরে কেমনে? এটাতেই। বলে ক্ষমতা পাইছো, ক্ষমতার দাপট, বলে ওই ক্ষমতাই তোরে শেষ কইরা দিব। ফিরাউনে কইছে, কয় নীল নদ আমার কথায় ওঠে আর বসে, নীল নদ আমার কথা শুনে। আল্লাহ কয় নীল নদ নিয়ে খেলা করিস না রে বেঈমান, এইটারে নিয়ে খেলা করবি তো এটার মধ্যে ডুববা মরবি। ফিরাউনে কয় পাইছি ক্ষমতা, নীল নদ আমার কথায় ওঠে আর বয়, ক্ষমতা আমার। আল্লাহ কয় নীল নদ নিয়ে খেলো, শেষ কিন্তু এই নীল নদের মধ্যে হাঁটু পানিতে চুবাই আমার মুখ। কি কথা কয় না? ফিরাউনের নীল নদের মধ্যে পানি কত কত? নীল নদের তলায় যদি দাঁড়ায় তো হাঁটু পরিমাণ পানি। আল্লাহ কয় যদি আমি তোরে শেষ করি ইন্দুর চিবানো চুবাই তো ওই হাঁটু পানিতেও পারি। কথা কন, কথা কন, মোটে হাঁটু পানি, হাঁটু পানি। আল্লাহ কয় পারিস না রে, পারবি তো ইন্দুর চুবানি খাবি। কথা কয়। মুসারে মাইরা লাইব, কয় মুসা থাম। মুসারে করছে পিছনতে দাও। আল্লাহ আল্লাহ নবী মুসা কয় রব্বে কারিম বাঁচানোর রাস্তা দে আন, কেমনে বাঁচবো আমার উম্মতরে নিয়া? ফিরাউন তো পিছনে দাওয়া করছে। কয় হাতে লাডি আছে নি? লাডি কোন আছে না? কয় সাগরের মধ্যে, নীল নদের মধ্যে, পানির মধ্যে দেখ বাড়ি। এক আছাড় মারছে তো 12টা রাস্তা হয়ে গেছে। কয় রাস্তা? নীল নদের মধ্যে 12 রাস্তা হয়ে গেছে। কয় দে দৌড়, মুসা কমরে নিয়া দৌড়। ওই পারে যায় কেবল মুসার কম সহ দাঁড়াইছে। পিছন থেকে ফিরাউনে কয় পাইছি রে ধর। নীল নদের মাঝ বরাবর গেছে। আল্লাহ কয় নীল নদের পানি তাকায় রইছে কি? এটারে ইন্দুর সুবানো সুবা সাইজ একেবারে এক হাঁটু পানির মধ্যে ইন্দুর সুবানো সুবাইয়া ফিরাউন্ডে সাইজ করে গেছে। তো বেশি বারিস না রে, এলাকায় ক্ষমতার দাপট পাইয়া, টাকার গরম পাইয়া বারিস না, বারিস না, এই বারণেই কিন্তু তোর ধ্বংস। কথা কন, এই বারণেই কি ধ্বংস নিশ্চিত। অপেক্ষা করো, খুব বেশি দূরে না। আল্লাহ হাজিরি, এজন্য বলতেছিলাম সামান্য, আল্লাহ কয় তোরে সামান্য দিছি, সামান্য, ইল্লা কলিল, এতেই হালতেই। তো যদি আমার ক্ষমতাটা রাজত্বটা তোরে দিয়া দিতাম, তুই তো রাজত্ব রাখতি না, তুই তো কি রাজত্ব রাখতি না, তুই তো সব ধ্বংস করে রাখতি। সামান্য দিছি তাতেই হালাতেই। যতটুক ক্ষমতা পাইছ নমরুদের চাইতে বেশি, যতটুক ক্ষমতা পাইছ ফিরাউনের চাইতে বেশি, ওই নমরুদ আর ফিরাউন কিন্তু নাই। এটা স্মরণে রাখিও, স্মরণে রাখিও, নমরুদ আর ফিরাউন নাই। তোমার চাইতে বড় বড় হনুরা আসছে, চলে গেছে, থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। এজন্য বলি, হাজিরের মৃত্যু কিন্তু অবশ্যই হবেই হবে, নিশ্চিত, এতে সন্দেহ নাই, মৃত্যু হবেই। এখান থেকে আজকে শিক্ষা নিয়ে যেতে হবে, মৃত্যু যখন হবে, রওনা যখন হয়েছি তো কি নিয়ে রওনা করছি? আমরা তো সবাই একটা গন্তব্যে যাওয়ার জন্য চলতেছি, গন্তব্যের পথে চলতেছি। এই দুনিয়াটা তো একটা মুসাফিরখানা। বাদশাহ হারুন রশিদের দরবারে পাগল বাহালুল হাজির বলে, বাদশার দরবারে গেলে মোটা অঙ্কের কিছু ফাউন যায়। পাগলে কয়, বাদশাহ মহোদয়, বাদশাহ কই? কয় বাদশাহ হুজুরের, বাদশার হুজরাখানায়, এবাদত খানায়। কয় বাদশাহ আমারে আসতে কইছে, কি জানি দিব, বাদশারে ডাকো। বলে বাদশাহ এবাদত খানায় এবাদতে মশগুল, ডাকন যাইতো না। কয় কই বাদশার এবাদত খানা? জানলা দিয়ে উকি মাইরা দেখে বাদশাহ হাত পাইতে রইছে আরেক বাদশার কাছে।
কি কয়? বাদশাহ হাত পাইতে রইছে আরেক বাদশার কাছে। হায় হায়, পাগলে কয় বাদশাহ আমারে দিব কি, হে তো নিজেই ফকির। বাদশাহ আমারে দিব কি, হে তো নিজেই ফকির। সেনাপতি কয়, হ্যাঁ বেটা পাগল, কও কি বাদশাহ ফকির মানে? তো ফকির না কি? বাদশাহ কইলে আমারে দিব, রাজভান্ডার থেকে আমারে উপহার দিব। এখন দেখি বাদশাহ আরেক বাদশার কাছে হাত পাইতা ভিক্ষা চায়, কিন্তু আমার তে বড় ফকির। তো টেনশন কি? ফকিরের কাছে ফকিরে কি ভিক্ষা দিব? যাও গা, ফকিরের কাছে তো ভিক্ষা নিতুম না। বাদশা রে কয়, বাদশা এটা তো মুসাফির খানা। কি কয়? মুসাফির খানা। হ্যাঁ বেটা, মুসাফির খানা মানে কও কি এটা মুসাফির খানা? তো কি কয়টা রাজপ্রাসাদ, রাজদরবার, এটা মুসাফির খানা নয়। মুসাফির খানা গেটের বাইরে। কয় মানে? কয় মুসাফির খানা তো গেটের বাইরে, অতিথি আসবে, একটু রেস্ট করবে, ওই ঘরে ঘুমাবে, আবার চলে যাবে, ওইটা মুসাফির খানা। এটা তো বাদশার বাড়ি, রাজদরবার, রাজপ্রাসাদ। বলে বাদশাহ এটা মুসাফির খানা না? বলে না তো। বলে বাদশাহ মুসাফির খানা কি বুঝায়? বলে কেউ আসলে আরাম করে আবার চলে যায়, সে এই মুসাফিরখানায় চিরস্থায়ী নয়, আসে রেস্ট করার জন্য, রেস্ট করে আবার চলে যায়। পাগলে কয়, বাদশাহ আপনার আগে এই রাজদরবারে বাদশাহ কে ছিলেন? বলে আমার বাবা। কয় তিনি কই, এখন রাজদরবারে বসে না? বলে তিনি তো ইন্তেকাল করছেন, মারা গেছেন। কয় আর আসবে না? বলে না তো, সে আর কেমনে আসবে, সে তো দুনিয়াতে নাই। বলে তার আগে কে ছিল? বলে আমার দাদা। বলে আপনার দাদা কই? কয় মারা গেছে কবরে। কয় আর আসবে না? বলে না তো। বলে কেন? বলে সে তো দুনিয়া বিদায় নিয়ে চলে গেছে, দুনিয়া ছেড়েই চলে গেছে, সে আর কোনোদিন আসবে না। বলে বাদশাহ আপনি কি এই রাজ দরবারে, রাজপ্রাসাদে, সিংহাসনে চিরকাল থাকবেন? বলে না, আমারও একদিন মৃত্যু হবে, আমিও একদিন মারা যাব, কবরে চলে যাব, আপনি আর আসবেন না? বলে না তো। বলে বাদশাহ দেখছেন, দেখছেন আপনার বাবা আসছিলেন চলে গেছেন, আর কোনোদিন আসবে না, তার গন্তব্যে চলে গেছে। আপনার দাদা আসছিলেন চলে গেছেন, আপনিও আসছেন চলে যাবেন। তো এটা মুসাফিরখানা ছাড়া কি হতে পারে? কি ঠিক কি না? এই দুনিয়াটা তো মুসাফিরখানা।
এই দুনিয়াতে আমরা আসছি, আমরা ট্রেন চিনিনি, ট্রেনে যাইনি। সকাল 10টায় চট্টগ্রাম ট্রেন স্টেশন থেকে ট্রেন ছাড়বে। আমরা বাড়ির থেকে রওনা করছি ঢাকার উদ্দেশ্যে। কোথায় আমাদের গন্তব্য? ঢাকা। এখান থেকে চট্টগ্রাম রেল স্টেশনে যাইয়া আমরা অপেক্ষা করতেছি, রেল স্টেশনে বইয়া রইছি। কখন আসবে? বলে 1 ঘন্টা লেট। কত? 1 ঘন্টা লেট। এই 1 ঘন্টা ওখানে অবস্থান করার জন্য একটা বিশ্রামাগার দরকার, ঠিক কি না? আরাম করার জন্য একটা কি দরকার? বিশ্রামাগার দরকার। এই বিশ্রামাগারে থাকার জন্য ওয়াশরুম দরকার, প্রস্রাব পায়খানার দরকার আছে না নাই? সময় কতটুকু থাকবো? কতটুকু সময়? 1 ঘন্টা। এরপরে ট্রেনে উঠব, 5 ঘন্টা সময় নিয়ে আমরা ঢাকায় রওনা করব, ঢাকায় পৌঁছাবো, ঠিক না? তো 1 ঘন্টা রেস্ট করার জন্য যদি আমার বিশ্রামাগারের দরকার হয়, টয়লেট বাথরুমের দরকার হয়, তো যেখানে যায়া আমরা অনন্তকাল থাকব সেখানে কোনো কিছু দরকার আছে না নাই? আছে না নাই? আছে না নাই? দুনিয়ার জিন্দেগি 50 বছর, 60 বছর, 70 বছর, ঠিক কি না? এই 50 বছর 60 বছর জিন্দেগি পালন করার জন্য আমার আপনার বাড়ি দরকার, গাড়ি দরকার, অর্থ কড়ি দরকার, নারী দরকার, আত্মীয় স্বজন পরিজন দরকার, ঠিক না? 50 বছর 60 বছর জিন্দেগির জন্য যদি এত কিছু দরকার হয়, তাহলে যেই জিন্দেগির শুরু হবে শেষ হবে না, সেই জিন্দেগির জন্য কি দরকার? সেদিকের খেয়াল আছে? আছে সেদিকের খেয়াল? যে 50 বছর 60 বছর 70 বছরের জন্য এত কিছু করলাম, যেখানে অনন্তকাল থাকবো, যার শুরু আছে শেষ নাই, সেই জিন্দেগির জন্য কি করলাম? কি করছি? খালি তো দুনিয়ার মহব্বতে বইরা, দুনিয়ার মোহে দৌড়াইয়া, দুনিয়ার পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া আখেরাত শেষ করে ফেলাইছি, কি ঠিক কি না? আখেরাতের জন্য কি করছি? আসেনি খোঁজ? ঠিক মতো 5 ওয়াক্ত নামাজ তাও পড়ি না, অথচ রসুল বলেন, হাসরের মাঠ যখন কায়েম হবে, সর্বপ্রথম বান্দার কাছে যেই হিসাব নেওয়া হবে সেই হিসাবটা হবে নামাজের। কি কথা কন না? এই নামাজের খোঁজ আসেনি? এক ওয়াক্ত ফরিত চার ওয়াক্ত নাই। কি ঠিক না? ঠিক না? নামাজের খোঁজ আছে তো? হাসরের ময়দানে যায় কি এর জবাব দিবেন মিয়া? কি জবাব দিতেন? যদি আল্লাহ কয় নামাজের হিসাব দে, তোর উপরে 5000 ওয়াক্ত নামাজ ছিল, কয় হাজার ওয়াক্ত পড়ছো দে, মিলানো যাবে তো? এর মধ্যে যে কত রকমের নামাজ আছে, কত রকমের নামাজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য কোরআনে হাকিমের মধ্যে বলে দিচ্ছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। রব্বে কারীম জানা দেয়, ওই সমস্ত নামাজিরা জাহান্নামী হয়ে যাবে, ওই সমস্ত ইবাদতকারীরা জাহান্নামী হয়ে যাবে। ইবাদত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, বান্দা সব ইবাদত করার পরেও জাহান্নামী হয়ে যাবে। বলে ওই সমস্ত ইবাদতই তাকে টানতে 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 জাহান্নামে নিয়ে যাবে। মুফাসসিরিন ইকরাম তাফসিরের মধ্যে বর্ণনা করেন, ওই সমস্ত নামাজিরা জাহান্নামী হবে, ওই সমস্ত রোজাদারগুলো জাহান্নামী হবে, ওই সমস্ত দানকারীগুলো জাহান্নামী হবে, ওই সমস্ত যাকাত দেনেওয়ালাগুলো জাহান্নামী হবে, ওই সমস্ত হাজী সাহেবরা জাহান্নামী হবে, ওই সমস্ত পর্দাওয়ালাগুলো জাহান্নামী হবে, ওই সমস্ত নেক আমল করনেওয়ালাগুলো জাহান্নামী হবে, যারা ইবাদতের মধ্যে দুইটা গুণে ইবাদত করবে, দুই গুণে ইবাদত করবে। এক নম্বর, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এক নম্বর ওই সমস্ত নামাজিরা জাহান্নামী হবে যারা তা পড়বে, যারা তার নামাজ আদায় করবে লৌকিকতার কারণে। লোক দেখানো, কি কি লোক দেখানো নামাজ আছে না নাই? আছে না নাই?
কেমন লোক দেখানো নামাজ কেমন? এ বান্দা সারা বছর নামাজ পড়ে না, জুমার নামাজে হাজির হয় আর খালি ঘড়ির দিকে তাকায়, ইমাম সাহেব কেন খুতবা দেয় না? কথা কয় না, আছে না নাই? বোধহয় আপনাদের এই বাস খালি এলাকায় নাই, আছে? নামাজে যায় শুক্রবার শুধু, কিন্তু যায় যায় ইমাম সাহেব বয়ান করে 2 মিনিট ওভার হয়, আল্লাহর গোলাম খালি ঘড়ির দিকে তাকায়। আছে না না? বলে এই নামাজ নামাজ না, এই নামাজ হলো লৌকিকতার নামাজ। বলে লৌকিকতার নামাজ কেমন? বলে নামাজ পড়তে যাবে, এখন বয়স হয়ে গেছে, দাড়িগুলো পাইকা গেছে, নামাজে যদি না যায় গ্রামের মানুষ মন্দ বলবে, এই জন্য নামাজ পড়া লাগে, নামাজে যায়। আছে না নাই? নামাজ লৌকিকতার নামাজ পড়বে, লোক দেখানো নামাজ পড়বে। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের ডাক দিবে, ওই নামাজিরা জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। বলে আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা যাও কই? বলে আল্লাহ জান্নাতের দিকে যাই। বলে কেন, কি এমন আমল করছো জান্নাতে যাইবা? আল্লাহর গোলাম ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমি এক ওয়াক্ত নামাজ সারি নাই, ও আল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, ইশরাক পড়ছি, আওয়াবিন পড়ছি, চাশত পড়ছি, ও আল্লাহ এমন কোন নামাজ নাই যেই নামাজ পড়ি নাই। ও আল্লাহ নামাজের বিনিময়ে আপনি জান্নাত দিবেন, এই জন্য আমি আপনার তৈরি করা জান্নাতের দিকে দৌড়াইতেছি। আল্লাহ কয় ডাক, কই যাও? জান্নাতে। কয় কে? কয় নামাজ পড়ছি না। কয় বান্দা বলো না। কলা ইন্নী আলামু মা লা তা'লামু। আল্লাহ কয় বান্দা বলো না, তোমার অন্তরের খবরটা জানে কে? কে জানে? কে জানে? কে জানে? যেই অন্তরের খবর পৃথিবীর কেউ জানে না, সেই খবর জানে কে? আল্লাহ কয় বান্দা তোর দিলের খবর বোধহয় আমি আল্লাহ জানি না। বলে হ্যাঁ জানেন তো। বলে বান্দা বলো তো আমি আল্লাহর দিলের খবরটা জানে কে? কে জানে? বান্দা কে আল্লাহ এটার খবরও আপনি জানেন, আমার অন্তরের খবরও আপনি জানেন, আপনার অন্তরের খবরও আপনি জানেন।
বলে বান্দা, দুনিয়ার জমিনে তো ভাই তোমারে সবাই নামাজি বলে সম্মান করবে। ও বান্দা, এটা তুমি চাইয়া চাইয়া নামাজ পড়ছো, আমি আল্লাহ বোধহয় জানি না। বলে হ্যাঁ। বলে বান্দা, দুনিয়ার জমিনে তো ভাই সবারে নামাজি বলে সম্মান করবে, ও বান্দা বলো না তোরে নামাজি বলে সম্মান কি কেউ করে নাই? বলে হ্যাঁ করছে। বলে তার কি চাও? দুনিয়াতে চাইছো ওই দিয়ে দিছি, আর কিচ্ছু নেই, একটা আছে জাহান্নাম। দুনিয়াতে যা চাইছো আমি আল্লাহ দিছি, আজকে আর কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যাও যাও জাহান্নামের মধ্যে যাও, আমার কাছে আর কোনো পুরস্কার তোমার অবশিষ্ট নাই। রোজাদারগুলো রোজা রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন রোজা আমার জন্য রাখবে, এই রোজার পুরস্কার আমি আল্লাহই দিব, নিজের হাত দিয়ে দিব। কিন্তু যারা রোজা রাখছে, বলে ঘরের মধ্যে চুলা বন্ধ, সবাই রোজা, চুলাটা বন্ধ হয়ে গেছে, আমি যদি রোজা না রাখি না খায় থাকা লাগবে, না খায় যখন থাকাই লাগবে তো রোজা রাইখা দিবে। বাস্তব কথা বলছে, আমার মসজিদের ঘটনা, এ বছরের ঘটনা। একজন রে ডাক দেখ, কয় বেটা রোজা নি? কয় কি ওর রোজা না রেখে কন কে? কয় বাড়ির সব রোজা, কারণ আমার একার জন্য কি রান্না করবে? মায়ে কইছে চুলা বন্ধ, রান্না বান্না হইতো না, তুই রোজা রাখবি না তো না খায় মোর, তোর খাওয়ান নাই। হুজুর না খায় যদি থাহাই লাগে, তুই খালি খালি না খায় থেকে এমনি না খায় থেকে কষ্ট করে লাভ কি? রোজা রেখে দিছি। আছে না নাই? আল্লাহ কয় গোলাম, রোজার পুরস্কার আমি আল্লাহ দেব, এটা আমি বলছি। গোলাম, রোজার পুরস্কার দিব এটা আমি বলছি, কিন্তু তুমি আমার জন্য রোজা রাখো নাই, লৌকিকতার রোজা রাখছো, লোক দেখানো রোজা রাখছো, আমি আল্লাহ বোধহয় জানি না। এ বান্দা, দুনিয়ার জমিনে তোমারে সবাই সম্মান করছে, রোজাদার বলে সম্মান করছে, রোজাদার বলে বলে ডাকছে। আমি আল্লাহ তাআলা তোমার রোজার সম্মান দুনিয়ার জমিনে দিয়া দিছি, হাসরের ময়দানে আমার কাছে কোনো পুরস্কার নাই, যা যা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য একটা পুরস্কার রাখছি, সেটার নাম হলো জাহান্নাম। হাজি সাহেবরা হজ করে আইসা তো মোটামুটি বুক ফুলায় সব আছে না কিছু হাজি সাহেব? উমা, পোস্টারে যদি নাম লেখে, যদি হাজি সাহেব আলহাজ না লিখে, তাইলে ওই মাহফিল কমিটির খবর আছে।
আছে না নাই? কয়টা 5 লাখ 6 লাখ 8 লাখ টাকা খরচ করে হজ করছে, তোর পোস্টারের মধ্যে হাজী সাহেব লিখতে সমস্যা কি? আছে না নাই? বাস্তব ঘটনা বলছি, রাজবাড়িতে একটা মাহফিলে গেছে, রাজবাড়ি নাকি সম্ভবত, না রাজবাড়ি টাঙ্গাইলে। মাহফিলে যায় সভাপতি সাহেবের নামের আগে আলহাজ লিখছে, উনি আমার আগে কিছু বক্তব্য দেবে, উনি পোস্টারটা হাতে নিয়ে কইতেছে আমার নামের আগে আলহাজ লিখতে কইছে কেনা, মানে এটা আবার উল্টোটা আর কি, কেউ লিখলে বেজারে কেউ না লিখলে বেজারে। আর উনি বুঝাইতেছে আমার নামের আগে আলহাজ লিখলেন কেন, আমি কি লিখতে কইছি? মানে এখন কইতেছে আমি সারা রাত তাহাজ্জুদ পড়ি, আমি হজ করছি তো আল্লাহকে রাজি খুশি করার জন্য, মানুষ দেখানোর জন্য হজ করছি, আমার নামের আগে আলহাজ লিখছো। চিন্তা করছে, হ্যাঁ বুঝাইতেছে এটা আমি চাই নাই, মানে বুঝাইতেছে তোরা আলহাজ লিখলি তো ডবল আলহাজ লিখতি। চিন্তা করছে। আল্লাহ হাজি সাহেব এদিকে কই যাও? কয় জান্নাত। কে রে? আল্লাহ হজ করলে জান্নাত দিবেন, আপনি তো ওয়াদাই করছেন হজ করলে জান্নাত দিমু। হ্যাঁ সত্য তো, জান্নাতে যাইবা। হ্যাঁ হজ করছো? কহ কেন করছো? কাল তো আপনাকে রাজি খুশি করে। আমি আল্লাহ বোধহয় তোর অন্তরের খবর জানি না। কথা জানেন? বলে আমার অন্তরের খবর কে জানে? আল্লাহ আপনি। হাজি সাহেব তুমি তো হজ করছো, তোমারে সবাই হাজি সাহেব কয়ে ডাকবো, সবাই সালাম দিব, যেখানে মজলিসে যাইবে একখান চেয়ার দিব, এজন্য আমি আল্লাহ জানি না। হাজি সাহেব মাথা নিচু করে বসে, আর কোনো কথা নেই। আর আল্লাহ কয় হাজি সাহেব দুনিয়াতে সবাই আপনার হাজি সাহেব কইছিনি? কহা কইছে তো। কয় সালাম দিছিনি? কয় দিছে তো। কয় চেয়ার দিছিনি? কহা দিছে না। তার কি চাও? তোমার পুরস্কার দুনিয়াতেই শেষ, এখানে কিছু নেই, আছে একটা জাহান্নাম, যাও। এরকম প্রত্যেকটা ইবাদতকারীকে সামনে আনা হবে। যারা রোজা রাখে নাই, রোজার মাস গেছে, রোজা না রাখার শাস্তি কেমন হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বর্ণনা করেন, বলে যারা রোজা রাখলো না, হাসরের ময়দানে যখন তারা উঠবে, ডাকাইতে ছুরি দিয়ে পোজ দেয়নি, হ্যাঁ বলে তার চেহারার মধ্যে অগণিত ছুরির কোষের মতো দাগ থাকবে, রক্ত বেয়ে বেয়ে পড়বে, শরীরে, সিনায়, হাতে, সমস্ত শরীরে ছুরি দিয়ে কোষ দেওয়ার মতো ফাড়া ফাড়া থাকবে, সমস্ত শরীর থেকে রক্ত বের হতে থাকবে। এই অবস্থায় তারা হাসরের ময়দানে উঠবে। নেককারগুলো, ইমানদারগুলো, মুমিনগুলো তাদেরকে দেখেই বুঝবে এরা দুনিয়াতে রোজা রাখে নাই। এরা কি রাখে নাই? রোজা রাখে নাই। রোজা না রাখার শাস্তি এইভাবে তারা হাসরের ময়দানে উঠবে। ওদেরকে দেখে সহজেই মানুষ বুঝে যাবে যে এই মানুষটা দুনিয়াতে রোজার আমল করে নাই। হাজিরিন, এজন্য দুনিয়ার থেকে বিদায় নিচ্ছি, আমরা আমাদের গন্তব্যে যাইতেছি জান্নাত। আমাদের গন্তব্য কোথায়? জান্নাত থেকে আসছি, জান্নাতেই যাব। আমাদের নির্ধারিত স্থায়ী জায়গা হলো জান্নাত।